কেরামতি ওলিরা দেখিয়ে ইন্তেকাল করেছে। কি পানি বলেন বলেন একশো টাকা যে আল্লাহর ওলি ইন্তেকাল হয়েছে, যে ভাঙ্গড়ের জমিনে কলেজ ময়দানে জানাজা হবে, হুজুর জানাজা পড়াবেন, কিন্তু কলেজ ময়দানটা কুকুর বিড়াল ছাগল বিভিন্ন ছেলে মেয়েরা ঘোরাঘুরি করে, জমিন তো পাক, তবে ঘাসের উপরে কিছু আবর্জনা ময়লা ছিল, ওই ময়লাটা পরিষ্কার করার জন্য, সাফ করার জন্য আল্লাহর ওলির কেরামতি, আল্লাহর ওলির ইজ্জতের ওসিলায় ইজ্জতের সম্মান দিয়ে আল্লাহ পাক কলেজ মাঠটাকে ধুয়ে ময়লা সাফ করে দিয়েছিলেন। দাদুর হাত ধরে আল্লামা আব্দুল জলিল সাহেব হাত ধরে আমি জলসা ভালো করে তখন হাট হাট কথা বলে মানুষ কিছুটা হলেও চিনি। মানুষ যখন হায়াতে ছিল বুঝতে পারিনি, যেদিন ইন্তেকাল করেছে সেদিনে বুঝতে পেরেছে আল্লাহর ওলির পীরের ওলির জানাজায় কত মানুষ হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আঙ্গুর কলেজ ময়দানে জানাজা হয়েছে, পীর আল্লামা ওমর চাচান হুজুর জানাজা, কথা বলে ওলিদের কেরামতি ওলিরা দেখিয়ে চলে। কি পানি রে বাবা, কি পানি, হুজুর ইন্তেকাল করেছে, কি পানি, পানি পানি থামে না, ঝড় হয়ে যাচ্ছে, বন্যা হচ্ছে। কেন বলেন বলেন বলতে পারবেন? এতগুলি মানুষ বলেন, এত বলে বলে আল্লাহ তো কবুল করেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, পানিটা হলো হলো বলেন বলেন আবার তো বেড়ে বলেন বলেন একশো টাকা কে আসে না একশো টাকা বলেন একদম নগদ একশো টাকা। আল্লাহ খুশি হয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। মরহুম শাহ পীর আল্লামা আব্দুল জলিল সাহেব চলে গেছে, জানাজা হবে কলেজ ময়দানে। এটা আল্লাহর হুকুম, আল্লাহ হুকুম, বান্দার জবান দিয়ে আল্লাহ বলিয়েছে কোথায় হবে, অমুক জায়গা হবে, পানিটা হলো। হ্যাঁ উঠিয়া উঠিয়া দেখে হ্যাঁ আমি খুশি হয়ে একেবারে শরীয়তের মসলা, সঠিক মসলাটা বলেছে যে আল্লাহর ওলি ইন্তেকাল হয়েছে, যে ভাঙ্গড়ের জমিনে কলেজ ময়দানে জানাজা হবে, পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা হুজুর, চাচার হুজুর জানাজা পড়াবেন, কিন্তু কলেজ ময়দানটা কুকুর, বিড়াল, ছাগল, বিভিন্ন ছেলে মেয়েরা ঘোরাঘুরি করে, জমিন তো পাক, তবে ঘাসের উপরে কিছু আবর্জনা ময়লা ছিল, ওই ময়লাটা পরিষ্কার করার জন্য, সাফ করার জন্য আল্লাহর ওলির কেরামতি, আল্লাহর ওলির ইজ্জতের ওসিলায়, ইজ্জতকে সম্মান দিয়ে আল্লাহ পাক কলেজ মাঠটাকে ধুয়ে ময়লা সাফ করে দিয়েছিলেন। জোরে বলুন। তারপরে আল্লাহর ওলির জানাজা হয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে কিছু জান, আমি প্রায় জলসা গেলাম, আল্লাহর ওলির ব্যাপারে যা কেন জানেন বলেন? এলাকায় তো ইন্নু সাহেব মুফতি দেগঙ্গা হুজুর আসে আসে ও লোক তো ওলিদের জীবনী বেশি বেশি কথা বলে। আল্লাহর জমিন পাক, আল্লাহ পাক, নবী পাক, মাদ্রাসা পাক, মসজিদ পাক, আল্লাহর বান্দাও পাক, নাপাক হবে? জমিনের উপরে যে ঘাস আবর্জনা ময়লা ছিল, এগুনকে আল্লাহ পানি দিয়ে সাফ করে বলো সুবহান। তারপরে ওলি জানাজা আবার কি হয়েছে জানেন? হুজুর ইন্তেকাল করেছিলেন, শরীরটা কিছুদিন অসুস্থ ছিল, আমার দাদু দাদু ইন্তেকাল করেছেন ভাঁড় ফুলবাড়ি, ওরা নিজ বাসা ইন্তেকাল করেছেন, কিন্তু দাদুজান যেখানে শুয়ে আছে, ভাঙ্গড় ইসলামী শিক্ষা যে মিশনের পাশে শুয়ে আছে, ওখানে একটা দাদু ঘর করেছিলেন একটা, ভালো করে জানলা দরজা রং ফং করতে পারি, মানে দুনিয়াবি খেয়াল ছিল না, কি কর এখনকার যেমন কিছু আলো আলো কিছু আলে বাটু, হ্যাঁ বলে বুঝাই, আমার দাদু বলতো এই ধরে লিয়া ধরে লিয়া, কি বলে কি বল কোথায় পড়েছে পড়েছে ধরে। আল্লামা আব্দুল গালেক সাহেব, আল্লামা আব্দুল খালেক সাহেব, এখন এখন আল্লামা বেঁচে আছে, সাহেব একটা বেঁচে আছে, কে বলেন বলেন? এখন তো আলেম সাহেব জিজ্ঞেস করছে, আরে মোবাইলে হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে ভস ভস করে আনছে। সে সত্যি কি আলেম, সত্যি কি হাফেজ, সত্যি কি মাদ্রাসায় পড়েছে কি না? হ্যালো বারো বারো দশ।
পুরো পাড়ায় ঘুরে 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 যারা জলসা কমিটি পাগল হয়ে দশ বার চালিয়ে একশো দুশো টাকা দেবে, দশ বার এর সাহস এই এই ফোন করেছে বারো হাজার, দশ নেবে না ওই এগারো, এরম হয় না, মানে এরম হয় না। সে যে সত্যি আলেম না হাফেজ না মুফতি না কি, দশ টান দিছে ইউটিউবে। আমি আপনাদের নিজের যারা প্রকৃত আলেম তাদেরকে সম্মান দেওয়া হয়। যারা মাদ্রাসায় পড়ে গলা গলা নিতে নিতে তুই যা ধরে আনছিস তার গলা রেস। কি বলছি আমি? কথা বুঝলেন? আমার ভাই, আমার বাপেরা বেঁচে আছে কে বলেন? যেন বালাহাজ মাওলানা আল্লামা সিরাজ ফটক ফটক এনারা হলো সাহেব, এনারা সাহেব। এত বড় মাদ্রাসা চল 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 আল্লাহ চালা চালা। এখন এলাকায় প্রচুর মাদ্রাসা, ঘটক ঘটক মাদ্রাসার বয়স, আঙ্গুর মিশনের বয়স কত? আপনার পলিরহাটে যে হাফিজি মাদ্রাসা আছে ওর বয়স কত? মানে আনায় খানায় মাদ্রাসা। এরকম একটা পোলট্রির ঘরে অটোলে আসে না, আসে না। আর এই দিকে বেশি বেশি জীবন তলা কেন এই দিকে বেশি বেশি এরা যেন কি মনে করেছে মগের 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 সকাল হাত আর এই চার চার করে বাচ্চা ভেঙে ভেঙে। খারাপ লাগছে একদম হক হক পুরো ব্যবসা চ্যাংদানা না থাকতে পারে বেশ। ঈশ্বর ঈশ্বর বলে না, একটা মাদ্রাসা আটটা দশটা গাড়ি চালাচ্ছে, প্রকৃত মাদ্রাসা পায় দুশো টাকা কি একশো টাকা দেয়, আর এই হারাম খোরগুলো ফেলে ছাগল মুরগি হাঁস যা যা পয়সা সব সব সব। আর এই যে ছেলেগুলো গাড়িতে করে ওরা মাদ্রাসা পড়ে না, যে অটোয় করে আমি বলছি ওরা মাদ্রাসা পড়ে না, ওদের টুপিটা খুলবেন, চুল দেখবেন কি অবস্থা, চুলটা দেখবেন কি অবস্থা। পিছনে একজন মারসা মারসা চুল কেটেছে, আর গাড়িতে বসে অটোয় বসে সিগারেট খাচ্ছে, সিগারেট গাঁজাও খাও খাও। ওদের ভালো করে খবর নিয়ে দেখে যা, যদি কেউ কেউ এক লাখ টাকা করে নিয়ে রেখেছে সালামি, এক লাখ টাকা সালামি অটোওয়ালার কাছে লে গ্রামে মেয়ে গাড়ি মাজা।
বড় ছেলে মা কোরআন শরীফ মানে বাড়ির ভিতরে ঢুকতে মানে সত্তর হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ একটা সালামি তুমি তো করছে, প্রতিদিন দু হাজার তিন হাজার করবে ওর কমিশন হাফ হাফ এক লাখ টাকা গেলে বছরের শেষে হিসেব কেটেছে আর অটো যার মাই মাদ্রাসা কমিটি না, মাদ্রাসা কমিটি মাসে ছ হাজার তিন হাজার চার হাজার, আর ও সারা বছর সারা মাস কালেকশন করে। কে দেখো খবর নিয়ে দেখে যা, গাড়ি বড় বাড়ি জমি কিনছে এই পারগাতি এলাকায়।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ তুমি ওগো, মুহাম্মদ তুমি ওগো, খোদার পিয়ারা, আমিনা মায়ের কোলে নয়নের তারা, নয়নের তারা, মুহাম্মদ তুমি ওগো, মুহাম্মদ তুমি ওগো, খোদার পিয়ারা, খোদার পিয়ারা, আমিনা মায়ের কোলে নয়নের তারা, নয়নের তারা, এসেছিলে তুমি ওগো, এসেছিলে তুমি ওগো, সেই রাতে মুখেতে খোদার বাণী, মুখেতে খোদার বাণী, কোরআন যে হাতে, কোরআন যে হাতে, মোহাম্মদ তুমি ওগো, মোহাম্মদ তুমি ওগো, খোদার পিয়ারা, আমিনা মায়ের কোলে নয়নের তারা, আমিনা মায়ের কোলে নয়নের তারা, এসেছিলে তুমি ওগো, এসেছিলে তুমি ওগো, সেই রাতে মুখেতে খোদার বাণী, কোরআন যে হাতে, কোরআন যে হাতে, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা।
আমি এলাকার কিছু কুসংস্কারের কথা বললাম, খারাপ খারাপ এগুলো হলো কুসংস্কার। তবে এই যারা কালেক্টর এরা হাফেজ না আলেম, কিছু আছে হাফেজ মৌলভী প্রকৃত না, মোটামুটি পড়েছে, বাকি সব আম মানুষ মাথায় টুপি দিয়ে গোল জামা পরে কালেকশন করে খায়। তবে মাদ্রাসার টাকা যারা খায় এ তো আগুন, এ টাকা মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের টাকা হলো আগুন। এরা খেয়ে দুনিয়ায় হজম হজম করছে, তবে জাহান্নামায় আগুন এদেরকে হজম হজম করে, এরা জান্নাতে যাবে। এদের তওবা আল্লাহ কবুল করবে, কারণ এরা জেনে ভুল করছে, এরা জেনে ভুল করছে। এতিম বাচ্চার নাম করে তুলে, রাসূলুল্লাহর নাম করে তুলে যদি গাড়ি করে বাড়ি করে কি হবে? পারগাতি একটা মৌলভী আছে, মৌলভী মানে মাওলানা, মৌলভী নাম এখন বলতে পারি বলছি না। হ্যাঁ হ্যাঁ, ও আঠারো থেকে বাইশ বিঘে জমি করেছে, কালে সালে কালো ফেলা ফুটে ফেলা গুড় গুড় গুড়, আঠারো থেকে বাইশ, চল কাল কাল এই বড় বড় সেই মোটর, ওই মোটর আট আট দশ দশ, কি অবস্থা চিন্তা কর এরা কেমন। আর মাদ্রাসা কমিটিওয়ালা এরা তো সব জানে, এখন সব কিছু কিছু জেনে যাচ্ছে, জেনেও দেখছে যে একেবারে হয় না, আমরা তো পারি না, মেমোরি খেয়ে আদিবি দিয়ে এরাও জাহান্নামে যাবে। কমিটি মাদ্রাসা কমিটি হবে ভালো, জাহান্নামের টিকিটটা আপনার হাতে ধরে দিয়েছে। মসজিদ কমিটি হবা ভালো, ঈদগার কমিটি হবা ভালো, টিকিটটা ধরিয়ে দিয়েছে। হিসেব সঠিক সঠিক থাকে ঠিক আছে, হিসেব যদি গন্ডগোল হয় যাক যাক আমি আমার ভাই ভাই আমি হযরত ইমাম হাসান হুসাইনের ইয়াজিদের ব্যাপারে, ইয়াজিদের আব্বার ব্যাপারে একটু হালকা করে টাচ দিলাম। হযরত আলীর কথা বললাম, ফাতেমার কথা বললাম, হযরত ইমাম হাসান হুসাইনের কথা হালকা করে টাচ দিলাম। আমার ভাইরা, সাইয়্যিদানা নবী আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা আব্বাজান হযরত নবী আদম আলাইহিস সালাম। যাই হোক ঘটনা আমি হালকা হালকা বলছি। তো উনি যে কোনো কারণে আল্লাহ মানা করেছিলেন তুমি ওই ওই গাছটা দেখা যাচ্ছে, ওই গাছতলায় যাবে না, ওর ফল কিছুই ভক ভক ভক।
নবী আদম আলাইহিস সালাম ছেলেদের মন কড়া শখ শখ, মেয়েদের মন নরম হয়। নবী আদমকে শয়তান খাওয়াতে পারল, মা হাওয়া আলাইহিস সালাম দ্বারা যে কোনো ভাবে খাবি জান্নাতি পোশাক, জান্নাতি পোশাক জান্নাতে খুলে পড়ে গেল। আল্লাহর হুকুম হলো, এ সাইয়্যিদানা নবী আদম, তুমি দুনিয়াতে চলে যাও, জান্নাতে আর থাকা হবে। মা হাওয়া আলাইহিস সালাম আব্বা জান দুনিয়ায় চলে আসলেন, খালি মাথা খালি দুনিয়া, তোমাদের জান্নাতের জায়গা নেই। কেন জান্নাতে তো পেশাব পায়খানা, তোমরা দুনিয়ার মাল ভক্ষণ করেছো, আমি আল্লাহ আমার হুকুমকে মানুনে, আদেশকে মানুনে, অমান্য করেছো, খেয়ে ফেলেছো, তাহলে এখানে পায়খানা হয়, এটা তো পায়খানা করার জায়গা না, চলে যাও বাইরে। যাই হোক, আমার বাবা খুব বড় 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 নবী আদম আলাইহিস সালাম তো জাবালে রহমত পাহাড়ে এত কাদা কেঁদেছিলেন, তো ওনার ওই চোখের পানিতে আল্লাহ জমিন কাদা হয়ে এত কাদা, ওই জমিনে কাদা হয়ে ঘাস হয়েছে, ঘাস ঘাস, কথা বললেন, জমিনে ঘাস। তো দোয়া কবুল হলো, সৈয়দনা নবী আদম আলাইহিস সালামের দোয়া কবুল হলো। আল্লাহ পাক জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠান, ও জিবরাইল যাও আদমের কাছে, সালাম দিলেন। আদমকে বলছে, আপনি কি জানেন না, আপনি জান্নাতের পাল্লায় জান্নাতের গেটে দেখেননি যে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে একটা নাম আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। যান আপনি নামটা ধরে দোয়া চান, আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন বলে চলে গেলেন। নবী আদম আলাইহিস সালাম, নবী আদম আলাইহিস সালাম দোয়া চেয়েছিলেন যেদিনে, ওই দিনটা ছিল দশই মুহররম আশুরার দিন। জোরে বলবো সুবহান। কথা বলে আমরা ছেলে, আমাদের ভুলটা হওয়া তো স্বাভাবিক, আরে হবে, আমরা ভুল করি। বাপ ভুল করে গেছে, মা ভুল করে গেছে, আমাদের তো হবে। ফিরে আসো, ভুল হলো, ভুল হলো, তবে ভুল থেকে বাঁচতে গেলে আমাকে আপনাকে তওবা করতে হবে। আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাওবা, আপনি তওবা পড়ুন, আল্লাহ আপনার মাফ। এই যে কাঁধ দেখতেছেন, কাঁধে দুটো ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একটা নেকির ফেরেশতা আর একটা গুনার ফেরেশতা।
ফেরেশতারা আমাদের হয়ে সাক্ষী। আপনি সারা দিন গুনাহ করবেন, গুনাই করবেন, আর এই গুনার ফেরেশতা লিখতে আর নেকির ফেরেশতা মানা করে, ভাই একটু থামো, একটু সময় দাও। হ্যাঁ, যদি সারাদিন একটু ভালো কাজ ঘুরতে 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 সামনে একটা ফকির অসহায় মানুষ, আপনি তাকে বিশ টাকা দশ দশ পাঁচ টাকা দিয়ে দিলেন, খুশি মনে হাসি মনে কি কোনো একটা দোয়া। তখন ওই ফেরেশতা বলে, দেখেছো তোমার আমি লিখতে মানা করেছিলাম, আল্লাহর এই বান্দা নবীর উম্মত ভালো কাজ করছে, তুমি আর গুনাহ লিখবে না, আমি ভালো লিখব।
জোরে বলো সুবহান।
যা গুনাহ করলেন, অন্যায় করলেন, একটা ভালো কাজের বিনিময় আমার আল্লাহ মাফ করে দিলেন।
জোরে বলো সুবহান।
ভালো কাজ যখন যেটা যেটা সেটা ছোট হোক কম হোক, ছোট হোক কম হোক, কর বলেন। আজকে আপনি এই যে পাড়া, এটা মিনিমাম কম করে একশো ঘর নাকি নাকি ষাট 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 ঘরে কোনো ঘরে আটটা চারটে সাতটা ছটা দুটো সাতটা ঘরে একশো কুড়ি, পাঁচ কাছে পাঁচ পাঁচ, এখানে কটা মানুষ বলে আমরা ইসলাম মানছি না পাগলা? ইসলাম পাগলকে সাপোর্ট করে, পাগলা। হ্যাঁ, এখানে যুবক ছেলে আছে, ঘরে সতেরো আঠারো ছেলে সব মোবাইলে মোবাইলে ঘুরলে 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 ওদের কাজ হলো ফ্রি ফায়ার, পাবজি গেম, আর এই মোবাইলে জুয়া চলছে। সব গেম লাগিয়ে পাঁচ টাকা তিন টাকা দশ টাকা দশ টাকা জিতলে হ্যাঁ ওটা একটা অপশন, মানে একশো টাকা না কি, ওরা সব ভালো উইলে উইলে চোখি যেন বাস মাথা কাজ করে, ঘরে খাটে শুয়ে শুয়ে মাটিতে শুয়ে, হ্যাঁ পেটে ভাত নেই, গোসল নেই, কিছু নেই, হ্যাঁ গ্রাম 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 সময় যেদিন আসবে কাবু হয়ে বাড়িতে কাবু হয়ে বাড়িতে বসে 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 এসব কথা যদি আবার বলি, ওরা আবার আমার উপরে আবার আবার রেগে যাবে যে হুজুর এসে কাটি মারা। তোমরা এসো সবাই মিলে বসি, একশো কুড়ি জন লোক চলে এসো। তোমরা কোথায়? ওদের কি জানাজা হয়ে গেছে? কবর দাফন দাফন হয়ে গেছে? হ্যাঁ, দাফন কাফন হয়ে গেছে।
এসো এক জায়গায় বসে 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 রস চলে যাবে, কাকি মারবে। তোমরা চায়ের দোকানে ঘুরঘুর করবে, ক্যারাম বোর্ড খেলবে, তাস খেলবে, টিকিট কাটবে, তিরিশ টাকা এক কোটি, মাথায় কাজ করে। এই ইউটিউবে আমার ওয়াজ আছে, আমি একটা লটারি টিকিট কেটেছিলাম আমাদের বড়ালি বাড়ি, বড়ালিতে বাড়ি, আরাম আরাম টিকিট কেটেছে রাজমিস্ত্রি, সারাদিন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ইনকাম করে, বাড়ি ফেরার পথে টিকিট যে কোনো কারণে যে কোনো ভাবে টাকা পড়ে গেছে, এখন লাফাচ্ছে, ওর সামনে সঙ্গে সঙ্গে গেছে, মানে এই যে চ্যালেঞ্জ, ওই খুঁটি পেনা কি ধরে না খুঁটি, আমি ওর নাম দিয়েছি খুঁটি। আপনি কেমন আছেন? খুব ভালো ভালো খুব ভালো ভালো ভালো। ওর বউকে ধরে ধরে আমিও খুব ভালো ভালো। টাকা কি করবো? গাড়ি কিনবো, বাড়ি করবো, ব্যবসা করবো। আরামের টাকালে আইটেম চলছে। হ্যাঁ হ্যাঁ, একটু প্লেন করে বেড়ায় বেড়ায় বেড়ায়, কোথায় যাবে? হ্যাঁ সিঙ্গাপুর, হ্যাঁ মালয়েশিয়া যাব, হ্যাঁ বাংলাদেশ যাব, ত্রিপুরা, আহমেদাবাদ, গুজরাট, মুম্বাই, I হারাম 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 হারাম। হ্যাঁ তো বাইশে মাঘ আমার আমার বাৎসরিক জলসা, ছোটবেলায় ভোগালি ভোগালি সোনপুর, এই ভোগালি আমার অজের এক সপ্তাহ পরে ইন্তেকাল করেছে। কিভাবে মরণ হয়েছে শুনবেন? হারামের টাকায় অটো কি কিনেছে? অটো। হারামের টাকায় বাপের পাসপোর্ট করেছে, উমরায় পাঠাবে। হ্যাঁ, ওই নতুন অটোলে শ্যামনগরের দিকে দাওয়াত বাড়ি যাচ্ছে, দাওয়াত তো ইউটিউব ফেসবুক হয়ে গেছে ভাইরা, দাওয়াত বাড়ি যাচ্ছে, গিয়ে নিজেই ধাক্কা মেরে জাহান্নাম। আমি বলে বলে আপনি ওয়াজ বার করবেন, টিকে চ্যালেঞ্জ টিকে বলে মোহাম্মদ আলী টিকে। আমি বলেছিলাম মরে যাবে, মরে মরে আরাম খাবে, আরাম খাবে, হারামের টিকিট কাটবে। কাটো কাটো। এই বেউলবাড়ি বাজার আসছিলাম, টিকিটের দোকানে লাইন। কোথায় যাচ্ছে মুসলমান? কোথায়? মুসলমান বাজার মুসলমান কম, হিন্দু ভাইরা বেশি মুসলমান, টিকিটের দোকানে সব লাইন। আরে সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ কি বলছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টিকিট কাটছে তো মুসলমান।